প্রতিবার হাসপাতালে যাওয়ার আগে একটা ভয় কাজ করে, যদি পুরুষ ডাক্তার হয়।
খোলো, তোমার আলতা করে নিয়ে আসি। ভয় নাই, মহিলা ডাক্তার দিয়ে আলতা হবে।
খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতালে চব্বিশ ঘন্টা মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসনোগ্রাম করানো হয়। এখানে আছে নারী চিকিৎসক দল, নিরাপদ পরিবেশ আর শতভাগ গোপনীয়তা। সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতাল, নারীর সম্মান যেখানে প্রথম।
আজ আমি একজন রোগী না, সম্মানিত নারী। ধন্যবাদ খাজা বদরুদ্দোজা মডার্ন হাসপাতাল।
Mobile zero one double seven double six zero six two six two.